প্রথমে তো আমরা এই এখানে আছে চার হাত, এক দুই তিন চার হাত। দশ লিটার পানির সাথে পঁচিশ গ্রাম পুরোটাই লাগবে, তাও হবে না, পঞ্চাশ গ্রাম লাগবে। রোপণ করার সঠিক নিয়ম হচ্ছে এই যে কাটা অংশটা, কাটা অংশটা এটা না, কাটা অংশটা হচ্ছে এইটা অংশ। এই কাটা অংশটা। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কলার রোপণ থেকে একবারে শেষ পর্যন্ত, মানে A to Z তথ্য। অবশ্য কিভাবে রোপণ করতে হয়, কোন মাসে রোপণ করতে হয় সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এটা একটা শাবল, শাবল দিয়ে অবশ্য খুব দ্রুত এইভাবে কলার চারা তুলবেন। এটা কলার চারা ছিল কিন্তু কলাটা সব উঠে ফেলছি। এই যে কিচ্ছু হবে না, এটা হবে চারা। অনেক কষ্ট হয় দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, পাশে থাকবেন। এছাড়া আবার প্রসেসিং করবো, অবশ্য দেখাবো প্রসেসিংয়ের কাজটা। অবশ্য আগে উত্তোলন করতেছি। এই একটা চারা, কলার চারা, এই চারাটাই গাড়া নিয়ম। এই যে এটা হচ্ছে কারা কলার চারা, এই চারাগুলা গাড়বেন। আজকে ভিডিওটা অবশ্য A to Z থাকবে, কীভাবে চারা সংগ্রহ করবেন এবং কিভাবে শোধন করবেন। এই যে এই যে এখানে পানি আছে দশ লিটার, আর এখানে আছে অটোস্টিন। অটোস্টিন আমি এই পানির সাথে ব্যবহার করব। যখন ঘন হবে পুরো প্যাকেটটা লাগবে, দশ লিটার পানির সাথে পঁচিশ গ্রাম পুরোটাই লাগবে, তাও হবে না, পঞ্চাশ গ্রাম লাগবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে পঞ্চাশ গ্রাম পানি, দশ লিটার পানিতে পঞ্চাশ গ্রাম পানি লাগবে, পঞ্চাশ গ্রাম অটো স্টিল লাগবে। এটা অবশ্য ঘনত্ব যখন হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে পরিপক্ক পানিটা মিশানো হয়েছে, যে পানিটা ঘনত্ব হয়ে গেছে। এই চারাগুলো অবশ্য এইভাবে চুবাই নেবেন। এই যে এবার চারাকে এভাবে চুবাই নেবেন। আমি অবশ্য প্রসেসিংয়ের কাজটা দেখাচ্ছি কিভাবে আপনারা কাজটা করবেন। এই যে এখানে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট ভিজা রাখবেন। ভিজা রাখার পরে দশ থেকে পনেরো মিনিট ভিজা রাখবেন। ভিজা রাখার পরে রোদে দিবেন, হালকা পরিমাণ রোদে দিবেন, আধা ঘন্টার মতো রোদে দিবেন। তবে রোদে শুকা দিবেন। রোদে শুকানোর পর শেষ করে আপনারা চারাগুলো রোপণ করবেন। প্রথমে তো আমরা এই এখানে আছে চার হাত, এক দুই তিন চার হাত। আমরা এটা হচ্ছে চলে আশ্বিন কার্তিক মাস পড়ছে, জানি না কার্তিক মাস পড়ছে কিনা, বাংলা অত জানি না। আজকে আছে ষোলো তারিখ অক্টোবরের। তা আপনারা জানেন এই সময়টা অবশ্য আশ্বিন এবং কার্তিক, এই সময়টা অবশ্য কলা চারা রোপণের একটা সঠিক সময়। এই সময়টা চারা রোপণ করবেন। আর এখান থেকে যেহেতু এখানে চার হাত, এই কলার গোড়া থেকে এই কলার গোড়া পর্যন্ত চার হাত, আর এই কলার গোড়ার থেকে এই গোড়া চার হাত।
আর এই গর্ত থেকে এই গর্ত চার হাত, আবার এই কলার যে গর্ত ইয়া এখান থেকে চার হাত, চার হাত বাই চার হাত অবশ্য কলা রোপণ করবেন, তাহলে সঠিক আপনার রেজাল্ট পাবেন, সঠিক ফলাফল পাবেন। কলা কাঁদি বড় হবে, কলা আলো বাতাস পাবে ঠিকমতো, কলা গ্রোথ বৃদ্ধি হবে, মোটা হবে। অবশ্য এই গর্তে আমরা পটাশ সার এবং টিএসপি এটা দুইটা সার অবশ্য দিয়ে অবশ্য রোপণ করব। এই গর্তটা টিএসপি এবং পটাশ দুইটা সার পঞ্চাশ গ্রাম পঞ্চাশ একশো গ্রাম পর্যন্ত দেব, দিয়ে অবশ্য চারা রোপণ করে রোপণ করে দেব। এই কলাটা কিন্তু হারভেস্ট হয়ে গেছে। হারভেস্ট হওয়ার পরে এই যে অবশিষ্ট যে গোড়াটা, এটা অবশ্য তুলে ফেলবেন। এই যে এটা অবশ্য তুলে ফেলবেন। তুলে ফেললে এই যে গাছটা যেটা হচ্ছে এটা আরো মোটা হবে, গ্রোথ বৃদ্ধি হবে। দর্শক, কোদাল দিয়ে অবশ্য গর্তটা করে বেশি করে খুলে নেবেন, ভালো করে পোর না দিলে যদি উপরে রাখেন তাহলে শিকড়টা অবশ্য উপরে বাড়াবে, আর ভালো করে পোত দিলে শিকড়টা নিচ দিয়ে যাবে। এই যে একটা গর্ত করা হয়েছে, আর পাশে একটা গর্ত করা হয়েছে। গর্ত করা শেষ, এই পাশেটা গর্ত করা হয়েছে। তো অবশ্য রোপণ করেই এখন দেখাবো ইনশাল্লাহ। গর্ত এই এই পরিমাণ খুঁড়বেন। আর এই যে টিএসপি কত একশো গ্রাম, আর এই যে পটাশ, দানা পটাশ অবশ্য দুইটাই মিলে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ একশো গ্রাম দিবেন। একশো গ্রাম দিলে যথেষ্ট, বেশি দেওয়া যাবে না। এটা অবশ্য হালকা মাটি দিয়ে দিবেন। এই যে মাটি দিয়ে দিলাম। মাটি দেওয়ার পরে এই যে গাছটা, এটা অবশ্য শোধন করা হয়ে গেছে। রোদে কিন্তু এখনো রাখা আছে, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেখা যাচ্ছে রোদে রাখছি। শোধন করার পরে ছত্রাক অটো স্টিন, অটো স্টিন অবশ্য দশ লিটার পানির সাথে পঞ্চাশ গ্রাম মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে অবশ্য পনেরো থেকে বিশ মিনিট ভিজা রাখবেন। পনেরো থেকে বিশ মিনিট ভিজা রাখার পরে রোদে দিবেন। রোদে পনেরো থেকে বিশ মিনিট রোদে দিবেন। রোদে দেওয়ার পরে রোপণ করবেন। রোপণ করার সঠিক নিয়ম হচ্ছে এই যে কাটা অংশটা, কাটা অংশটা এটা না, কাটা অংশটা হচ্ছে এইটা অংশ। এই কাটা অংশটা আপনারা দক্ষিণ পাশে যদি রোপণ করেন সে জায়গায় উত্তর পাশে হবে মুসা, আর যদি কাটা অংশটা উত্তর পাশে যদি রোপণ করেন দক্ষিণ পাশে হবে মুসা। তা আমাদের ঝড় বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে উত্তর দিকে বেশি আসে, সে জায়গায় আমি এই কাটা অংশটা দক্ষিণ পাশে করব। এই যে দক্ষিণ পাশে করলাম, এই যে দক্ষিণ পাশে করলাম। দক্ষিণ পাশে করলে মুসাটা অবশ্য উত্তর পাশে আসবে, উত্তর পাশে ঝড় বাতাস বেশি আসে, এই কারণে এই কাজটা করা। তো অবশ্যই সঠিকভাবে রোপণ করার চেষ্টা করবেন। শুধু মাটি দিবেন, এইভাবে মাটি দিয়ে দিবেন। আপনাদের বোঝার সাথে বসে আর একটা করে দেখাবো। এই যে আরেকটা, এই যে শালটা অবশ্য মুরগি ফেলা দিছে। এই যে টিএসপি পটাশ মিক্স করে নিলাম, মিক্স করে অবশ্য মাটি দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে কাটা অংশটা, এই যে কাটা অংশটা, কাটা অংশটা দক্ষিণ পাশে দিবেন। দক্ষিণ পাশে দিলে উত্তর পাশে মুসা হবে, আর যদি কাটা অংশটা উত্তর পাশে দেন দক্ষিণ পাশে মুসা আসবে, মানে কলার কাঁদি বেরোবে। তো অবশ্যই আপনারা এলাকায় কোন দিক দিয়ে ঝড়ের গতি বেশি সেদিক দিয়ে অবশ্য সেদিক দিয়ে খেয়াল করবেন। আর একটা কারণ আছে, সেটা হচ্ছে আলো বাতাস পাবে। উত্তর এবং দক্ষিণে যদি কলার কাঁদি হয় সে জায়গায় আলোর বাতাসটা সুন্দরভাবে পাবে। তো অবশ্যই চেষ্টা করবেন। আমার মনে হয় উত্তর পাশে যদি আমরা কাটা অংশটা দেই দক্ষিণ পাশে মুসা হবে, দক্ষিণ পাশে কিন্তু আলো বাতাস পায় একটা জিনিস। আর একটা আছে দক্ষিণ পাশে যদি আমরা কাটা অংশটা দেই উত্তর পাশে কিন্তু উত্তর পাশে কিন্তু কলার কাদিটা আসবে, মুসাটা আসবে। সে জায়গায় ঝড়ের কিন্তু অনেক ক্ষতি থেকে রক্ষা পাবে, ঝড় তেমনটা ক্ষতি করতে পারবে না। তো অবশ্যই আপনারা জায়গা বোঝা, এলাকা বুঝা অবশ্য কাজটা করবেন, তাহলে আমরা সঠিকভাবে অবশ্য রোপণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যেহেতু আমি এখানে পঞ্চান্নটা অবশ্য চারা রোপণ করব, জায়গাটা আমার ক্লিয়ার হয়ে গেছে। আর শাড়ির থেকে শাড়ি অবশ্য দূরত্ব চার হাত বাই চার হাত, অবশ্য এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।